তৃণমূলের মঞ্চে সেনা অভিযান। মেয়ো রোডে গান্ধী মূর্তির নিচে যে তৃণমূলের অবস্থান মঞ্চ ভাষা আন্দোলনের ভাষা আন্দোলন নিয়ে, সেই মঞ্চে আজকে সেনা জওয়ানরা গেলেন, পুরো খুলে দিলেন মঞ্চ। দেখছেন সেই ছবি, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন সেই ভাষা মঞ্চ আন্দোলন আন্দোলনের মঞ্চ যখন খোলা হচ্ছে এই খবর পেয়ে, এবং সেখানে গিয়ে তিনি কড়া আক্রমণ করলেন বিজেপিকে। BJP সমস্ত এজেন্সিকে কাজে লাগাচ্ছে এ রাজ্যে তৃণমূলকে হারানোর জন্য, আর সেই সঙ্গে সেনাবাহিনীকেও কাজে লাগাচ্ছে BJP, এই অভিযোগ করলেন, সুর চড়ালেন। কি বললেন দেখুন।
আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে।
ভিন রাজ্যে আক্রান্ত বাঙালি, আক্রান্ত বাংলা ভাষা, এই অভিযোগে সরব তৃণমূল। মেয়ো রোডে তৈরি করে প্রতিবাদ মঞ্চ। প্রথম অনুষ্ঠান হয় দোসরা অগস্ট। তারপর থেকে প্রতি শনি এবং রবিবার এই মঞ্চে তৃণমূলের কোনো না কোনো সংগঠন প্রতিবাদ সভা করছে। সোমবার এই মঞ্চ খুলতে যান সেনা জওয়ানরা। মঞ্চ পুরোপুরি খোলার আগেই সেখানে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়।
They misuse army because of their political vendetta and political purpose. Though I am not blaming the army because we are proud of them. They always they used to work for the country. সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সংবিধান কোথায় থাকবে? ইলেকশন আসলেই তার ছ সাত মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয়। এরা একটাই পক্ষ, স্বৈরাচারী পক্ষ, BJP পক্ষ। पीछा में क्या है? छुपा रुस्तम BJP पार्टी है। It is unethical, unconstitutional, undemocratic and misuse of B J P power.
Why they are running away? প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম। আমি যখন এখানে আসছিলাম প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend. এটা আপনাদের দোষ নয়, আপনারা BJP র কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। Why they are running away? thirtieth August and thirty-first August, हम twenty thousand rupees जमा भी किया। देखो, you should have asked us, give more money. You should have asked us, give more money. Only Saturday and Sunday we used to do it. আমরা শনি রবিবার করি, আমরা টাকাও দিয়েছি, যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানি দিয়েছি। আমরা কিন্তু ওদের কাছে সিকিউরিটি মানি নিই না।
এরপরে সেনাবাহিনী দাবি করে জানায়, বিবৃতি দেয় যে পুলিশকে জানিয়েই মঞ্চ খোলার কাজে নামেন জওয়ানরা। মঞ্চ খোলার কাজে নামেন জওয়ানরা। সেনার আওতাধীন এলাকায় দুদিনের কর্মসূচির অনুমতি, সময়সীমা বাড়াতে প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি জরুরি। বারবার জানালেও এক মাস ধরে মঞ্চ, বিবৃতি দিয়ে পাল্টা দাবি সেনার।
जो लोकल मिलिट्री अथॉरिटी है कलकत्ता में आर्मी का, वो किसी भी प्रोग्राम का मैदान एरिया में किसी भी प्रोग्राम के लिए तीन तीन दिन का परमिशन दे सकता है। ये एज पर सुप्रीम कोर्ट का डायरेक्टिव है, ठीक है। इसके बियॉन्ड परमिशन अगर चाहिए हो तो मिनिस्टर ऑफ डिफेंस से लेना पड़ता है। ये परमिशन बिगिनिंग ऑफ अगस्त में दिया गया था करीब तीन दिन के लिए, बट ऑलमोस्ट अब एक महीना होने वाला है और ये रिमूव नहीं किया गया है। तो आर्मी ने इनको कई बार रिमाइंडर्स भेजे और उसके बाद फिर पुलिस को बताया, तो जब यहाँ नहीं हटाया गया तो पुलिस को बता के फिर आर्मी is removing it.
আর এই নিয়েও তুঙ্গে রাজনৈতিক তরজা। কি করে সেনাবাহিনীর জওয়ানরা মঞ্চ খুললেন, কেন খুললেন, পুলিশকে কেন বলা হলো না, এই রকম যখন বিবৃতি তখন তার পাল্টা BJP র আক্রমণ।
না, সবাই সেনা, কোনো ভারতীয় জনতা পার্টির সেনা নয়। রক্ষা পুরো দেশকেই করছে, কোনো ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আলাদা করে গিয়ে আলাদা বাড়িতে গিয়ে রক্ষা করছে না। তারা বিনা পারমিশনে সেখানে দিনের পর দিন মঞ্চ করে তারা শনি রবিবার ছুটির দিনে গিয়ে বড় বড় ভুয়ো বক্তৃতা দেবে বাংলা ভাষাকে নিয়ে। আর আমাদের কেউ, তারা অপোজিশনরা যদি কোনো আওয়াজ তুলতে যায়, প্রতিবাদ করতে যায়, তাদের মঞ্চ ভেঙে দেওয়া হবে, তাদেরকে আন্দোলন মিছিল করতে দেওয়া হবে না। তাদেরকে যদি কলকাতা পুলিশকে ব্যবহার করে তারা এই জিনিস করতে পারে, সেনা আজকে বিনা পারমিশনে যেমন আমাদেরও করতে দেবে না, তাদেরকেও করতে দেবে না, কারণ সবার কাছে বিচারটা যেন একই হয়। সুতরাং যা করেছে ঠিক করেছে, সেনা সেনাদের কাজ করেছে, সেনাকে স্যালুট জানাই।
যদি সেনার কোনো বক্তব্য থাকে তারা কমিউনিকেট করবে, একটা প্রসেস থাকবে। ডেকোরেটর বেঁধেছে, ডেকোরেটর খুলবে। এ তো সেনা নামিয়ে তৃণমূলের আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে। কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা দিয়ে পারেনি, কেন্দ্রের হাতে থাকা বিভিন্ন কমিশনের বেশ কিছু প্রতিনিধি দল পাঠিয়ে, কমিটি পাঠিয়ে পারেনি, আর এক শাখা সংগঠন কেন্দ্রীয় এজেন্সিগুলি দিয়ে পারেনি, সর্বশেষ সেনা নামিয়েছে। সেনা তৃণমূলকে ঠেকাতে সিবিআই ইডির পর এবার সেনা। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রীর নির্দেশে আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে সেনা নামিয়ে আমাদের এই ভাষা আন্দোলনের আওয়াজ বন্ধ করা যাবে না। ওরা যদি ওখানে অকারণ সংঘাত তৈরি করতে চায়, আমরা কোনো প্ররোচনায় পা দেব না। আমাদের প্রত্যেকটি কর্মসূচি আমরা রানী রাসমণি রোডে, যেটা কলকাতা পুলিশের অধীনে, আমরা রানী রাসমণি রোডে আমাদের কর্মসূচিগুলি কন্টিনিউ করব।
আর আজকেও খবর এলো ভিন রাজ্যে বাংলা বলায় বাংলা বলায় অত্যাচার নিগ্রহের অভিযোগ। ওড়িশায় পূর্ব মেদিনীপুরের মুস্তাফা স্টেশনে বন্ধুদের তুলতে গিয়েছিলেন, সেখানে বাংলা বলায় নাকি তার ওপরে অত্যাচার, কটূক্তি এসব নেমে আসে, এরকমটাই অভিযোগ করছেন মুস্তাফা। রাজমিস্ত্রির কাজ করেন মুস্তাফা বরগড়ে।
আমি বড় কাজ করতে গিয়েছিলাম উড়িষ্যা। ওখানে স্টেশনে আমি গিয়েছিলাম, স্টেশনে বাংলা কথা বলেছিলাম বলে ওই জন্য মারধর শুরু করে দিয়েছিলো।
কত বছর ওখানে?
দু বছর ছিল।
কি কাজ করতে?
রাজমিস্ত্রি।
কি কীভাবে মারলো?
ওরা স্লাইডিংয়ে ঠুকেছিল, সেই স্লাইডিংয়ের কাঁচ ভাঙানি।
কি কারণে মারলো?
বাংলা ভাষা বলতাম।
তো আমি ওখানে দীর্ঘ বছর ধরে সিভিলের কাজকর্ম করি। শ্রমিককে ট্রেনে তুলতে গিয়েছিল, ঠিক আছে, তুলে তোলার পরে ফিরে এসেছিলো। তো ও বাংলায় কথা বলছিল, ওখানকার ছেলে ওকে জিজ্ঞেস করে তুমি কি বাঙালি? দুটো থাপ্পড় মারে। মারার পরে ও ভয়ে টিকিট কাউন্টারের ভেতরে ঢোকে। ঢোকার পরে ও দুষ্কৃতীরাই ওরা ওকে বলে যে এরকম তুই বেরো, তোকে মারবো। তো যখন খুব জোর চিৎকার করে বাঁচাও বাঁচাও বলে, তখন ওই জিআরপি পুলিশ দুজন এসে ওকে বাঁচিয়ে নিয়ে আসে। আমি পৌঁছাবার আগে ওকে টেম্পোতে করে থানায় নিয়ে যাচ্ছিল। তো আমি বললাম যে এরকম চিঠি নাম্বারটা দিতে, চিঠি নাম্বারটা আমাকে দেয়নি, কমপ্লেন দায় করেছি।
হরিয়ানাতেও উত্তর চব্বিশ পরগনার মাটিয়ার দুই ভাই কেটারিংয়ের কাজ করতে গিয়েছিলেন, তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, আটকে রাখে এবং পুলিশের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার মাটিয়ার বাসিন্দা তারা। হরিয়ানায় পাড়ি দেন দু মাস আগে। গত সপ্তাহে দুই ভাইকে আটক হরিয়ানা পুলিশের। তারপর একবারই মায়ের সঙ্গে ফোনে কথা, বৈধ নথি দেখালেও আটকে রাখার অভিযোগ।
আমার দুই ছেলে হরিয়ানা কাজ করতে গেছে, সেখান থেকে আমার ছেলেগুলোরা বন্ধ করে দিছে, পুলিশ নিয়ে আটকে রেখেছে। কোনো যোগাযোগও হচ্ছে না, কোনো টাকা পয়সা কিছু আমাদেরকে পাঠাচ্ছে পারছে না। আমরা না খাইয়ে মরতেছি, বহুত কষ্ট, অনেক কষ্ট হচ্ছে আমাদের বাড়ি। আর এই ছেলেটার সাথে কোনো সম্পর্ক আমাদেরও হতে দিচ্ছে না। হ্যাঁ, বাংলা কথা বলছে তার জন্যে ওদেরকে বন্ধ করে রেখেছে, অনেক মারধর করতেছে। চাচ্ছি আমার ছেলেগুলোর ছেড়ে দেয়, ওরা যেন মান সম্মান ইজ্জত মতন দেয়। আমার ছেলে আমার মা মার কাছে উঠে আছে।